দর্শক আসসালামু আলাইকুম। আজকে নতুন একটি ভিডিওতে হাজির হচ্ছে আমি শরীফুল ইসলাম, এস এস এগ্রো ফার্ম থেকে। আজকে দেখানোর চেষ্টা করব এস এস এগ্রো ফার্মে কি বাচ্চা ব্রুডিং চলে এক মাস হিসাবে বিক্রি করা হচ্ছে। চলুন তাহলে আসুন দর্শক। দর্শক আমাদের এস এস এগ্রো ফার্মের যে বাচ্চাগুলো ব্রুডিং হয় প্রতিনিয়তই, শৌখিন মুরগি, টার্কি, তিথির, কাদাকনাথ, ব্রাহ্মা, সিল্কি সব ধরনের বাচ্চা হয়। দেখাই দর্শক, এখানে হচ্ছে হলো আপনার কিছু টার্কি মুরগি রয়েছে। আমি দেখাই, এখানে দেখো একটু টার্কি, এখানে টার্কি রয়েছে। এপাশে দেখাও, এপাশে দেখাও। এখানে হচ্ছে হলো ফার্মি মুরগি রয়েছে। আর এই পাশে কিছু তিতির রয়েছে, কিছু তিতির রয়েছে। দর্শক বিন্দু, আমরা কিন্তু সবগুলোই আজকে দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। যারাই আমাদের এস এস এগ্রো ফার্ম থেকে ভ্যাকসিন কমপ্লিট বাচ্চাগুলো সংগ্রহ করেন তাদের উদ্দেশ্যে আজকে ভিডিওটা কিন্তু। আচ্ছা, ওই পাশে আসুন দেখাই। দর্শক, এই পাশে আমাদের এক মাসি বাচ্চা যে ফার্মি মুরগি রয়েছে সেগুলো রয়েছে। এ পাশে এক মাসি বাচ্চা রয়েছে ফার্মি মুরগি, দেখাও একটু, দেখাও, হ্যাঁ দেখাও, হ্যাঁ এক মাসি বাচ্চা রয়েছে।
হুম।
আর এই পাশে হচ্ছে হলো আপনার, হ্যাঁ পাশে দেখাও, হ্যাঁ এই পাশে হচ্ছে হলো টাইগার মুরগি। যারা টাইগার মুরগি সংগ্রহ করবেন তাদের উদ্দেশ্যে আজকে ভিডিওটা। আর ওই পাশে যাবো, দেখাবো আপনাদেরকে বড় বড় তিথির রয়েছে। দর্শক, আসলে এখানে তিথির পাখি এবং কাদাকনাথ মুরগি রয়েছে। যে কাদাকনাথ, ভিতরে এসো, ভিতরে এসো।
আপনি আইগেন।
এগুলো হচ্ছে কাদাকনাথ মুরগি রয়েছে এখানে। এগুলো হচ্ছে আপনার 2 মাস প্লাস, কিছু 3 মাস প্লাস রয়েছে। আর এই পাশে হচ্ছে বড় তিথির রয়েছে।
আচ্ছা কোন।
দর্শক, এগুলো বড় তিথির রয়েছে এখানে। সবগুলি কিন্তু বিক্রির উপযোগী, যারা সংগ্রহ করবেন তারা এখান থেকে সংগ্রহ করতে পারেন। আর আরেকটা আমাদের বাচ্চা কিন্তু বুডিং এর কাজ শেষ হয় নাই, ফার্মের মুরগি, ওরাও দেখাবো। আসুন আমাদের আমার
হুম।
আর দর্শক, আসলে আমাদের এখানে পার্ট বাই পার্ট করা তো আপনার দেখাতে কষ্ট হচ্ছে, তো দেখাই আপনাদেরকে। আসুন, এগুলো 7 দিন বয়সে কিন্তু ফার্মে মুরগি, এগুলো 7 দিন বয়স।
দর্শক, আসলে প্রত্যেকটা মুরগি আপনাদের দেখানোর চেষ্টা করলাম ভিডিওর মাধ্যমে ধারণ করে। আমাদের কিন্তু জেনুইনভাবে বাচ্চাগুলো রেডি করা হয় এবং সোনালি স্টার্টার ফিড খাওয়ানোর পরে আমরা বাচ্চাগুলো তৈরি করে থাকি। দর্শক কিন্তু আসলে ভিডিওটা কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন, বেশি বেশি শেয়ার করবেন। আর যারা এস এস এগ্রো ফার্ম থেকে শৌখিন মোরগ মুরগি বাচ্চা সংগ্রহ করতে চান, লালন পালন করতে চান, বাড়িতে ডিমের চাহিদা পূরণ করতে চান, বেকার বসে আছেন ভাই বোনেরা যারা বেকার মুক্ত হতে চান, অবশ্যই এস এস এগ্রো ফার্মের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমাদের খামার ভিজিট করে আপনার পছন্দের মুরগিগুলো দিয়ে খামার শুরু করতে পারবেন। সবাইকে ধন্যবাদ। আজকের মধ্যে বিদায় নিচ্ছি। আমি শরীফুল ইসলাম, আসসালামু আলাইকুম।